আজ তৈরি করলাম সম্পূর্ণ অন্য রকমের একটি ধোসা।
নমস্কার বন্ধুরা, সৌমিস কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এই যে দেখছেন জোয়ারের আটা, এটি দিয়ে আজকে আমি তৈরি করব জোয়ারের ধোসা। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ আদা গ্রেট করে নিয়েছি আর সামান্য কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এর সাথে গাজর, ক্যাপসিকাম এগুলিও অ্যাড করে করতে পারেন। তারপরে এই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটি আমি গুলিয়ে নেব। জোয়ার খাওয়া শরীরের জন্য খুব উপকারী, তার জন্যই আজকে আমি এই জোয়ারেরই ধোসা তৈরি করে আপনাদেরকে দেখাবো। একবারেই পুরো জলটা দিলাম না, প্রথমেই অল্প অল্প করে জল দিয়ে দেখে নেব কতটা জলের প্রয়োজন, এবং সাথে অ্যাড করে দিয়েছিলাম কিছুটা পরিমাণ লবণ। আর এই যে দেখছেন কারি পাতা, আপনারা চাইলে ধনে পাতা দিয়েও করতে পারেন এবং কারি পাতা দিলে স্বাদটাও অনেক গুণ বেড়ে যায়। যাদের কারি পাতা পছন্দ না তারা অবশ্যই অ্যাভয়েড করবেন। এই জোয়ারের ধোসা খেতে তো টেস্টি হয়ই, সাথে কিন্তু খুব উপকারী। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। এই একটি ফ্রাইং প্যান আমি গরম করে তাতে চারিদিক থেকে কিছুটা তেল ছড়িয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি, আপনারা চাইলে অলিভ অয়েল বা সাদা তেলও ইউজ করতে পারেন। এবার দেখুন এই ব্যাটারটি আস্তে আস্তে করে পুরো প্যানটাকে জুড়ে ছড়িয়ে দিতে হবে এবং চেষ্টা করবেন একটু পাতলা করে দিতে। খুব বেশি মোটা করলে এটি কিন্তু খেতে অত একটি ভালো লাগবে না। তো আমি এই যে পুরো প্যানটি জুড়ে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ রেখে দেব। এই দেখুন মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা উঠিয়ে একটু চেক করছিলাম যে ধোসাটি হয়েছে কি না, কিন্তু না, এখানে আরও কিছুক্ষণ টাইম লাগবে। এক একটি ধোসা হতে অন্ততপক্ষে ছ থেকে সাত মিনিট মতো টাইম আমাদের লাগবে। এবার প্রায় সাত মিনিট বাদে দেখুন সুন্দরভাবে ধোসাটা কিন্তু হয়ে এসছে। একটু উল্টে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন কি সুন্দরভাবে উল্টে গেল। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।